য়ান মোর আনফর্চুনেট ওয়ারি অফলিফর্চুনে নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে মন্দ হায় দি কি করে যে ভাত দিই হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হারের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার মারো নিফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গি টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায় যাস ও হামলায় যাস কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ে রনে চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মেয়ে রনে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রনে চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মনগি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসুর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফুলেছে